এর আগের দিনের ভিডিওটাতে রিসেলিং নিয়ে কিছু কথা বলেছিলাম, আর সেই ভিডিওটা দেখে অনেকেই আমাকে মেসেজ করেছিলে আমার আন্ডারে রিসেলিং করতে চাও, আর তাদের মধ্যে থেকে অনেকেই কিন্তু আমার আন্ডারে অলরেডি রিসেলিংয়ের কাজ শুরু করে দিয়েছো। আর বাকি যারা রয়েছে তাদের জন্য ভাবলাম একটু ডিটেলসে এই বিষয়টা নিয়ে ভালো করে ভিডিও তৈরি করে দিই, যেহেতু যারা কাজ করছে তারা অনেকেই আমাকে জানিয়েছে যে এটা তাদের জন্য সত্যিই অনেক প্রফিটেবল হয়েছে। তো যাই হোক, আজকে তোমাদেরকে বলে দেবো রিসেলিং কি, এটা কিভাবে করতে হয়, আর এটার মধ্যে আর বিজনেসের মধ্যে কি পার্থক্য রয়েছে। তো প্রথমেই বলি রিসেলিং কি। রিসেলিং হলো এমন একটা সিস্টেম যেখানে তোমরা বিনা ইনভেস্টমেন্টে অল্প খাটনি করেই অনেক বেশি আর্নিং করতে পারবে কোনো ঝামেলা ছাড়াই। আর বিজনেসের ক্ষেত্রে কি হয়, বিজনেসের ক্ষেত্রে তোমাকে প্রথমে কিন্তু যে জিনিসটা সেল করবে সেটার র মেটেরিয়ালস কিনতে হবে, সেটা তৈরি করতে হবে, সেটার মার্কেটিং করতে হবে, মানে অর্ডার তুলতে হবে, তারপর সেটাকে প্যাকেজিং করে কাস্টমারের বাড়িতে পৌঁছে দিতে হবে। এই সমস্ত প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। আর রিসেলিংয়ের ক্ষেত্রে কি হয়, যখন তুমি কারোর আন্ডারে রিসেলিং করবে তার থেকে তার প্রোডাক্টের ছবিগুলো নিয়ে জাস্ট অর্ডার কালেক্ট করার জন্যে অ্যাডভার্টাইজমেন্ট দেবে, তারপর অর্ডার কালেক্ট করে তাকে সেই অর্ডারগুলো দেবে, আর নিজের প্রফিট কিছু রেখে তারপর সেই জিনিসের অর্ডার তুলবে। সেক্ষেত্রে কি হয়, তুমি যখন অর্ডারটা তুলে যার আন্ডারে রিসেলিং করছো তাকে দেবে, তখন সে সমস্ত কিছু প্রসেসিং করে কাস্টমারের কাছে জিনিসটা পাঠিয়ে দেয়। তোমাকে শুধু অর্ডার কালেক্ট করতে হবে এবং নিজের প্রফিট রেখে প্রাইসটা বলতে হবে, কাস্টমারের অ্যাড্রেসটা দিতে হবে, ব্যাস এটুকুই তোমার কাজ। তো এই সামান্য কাজটুকু করে বিনা ইনভেস্টমেন্টে কোনো ঝামেলা ছাড়াই যদি তোমরা আর্নিং করতে চাও তাহলে আমার মনে হয় রিসেলিংটা বেস্ট। আর অনেকেই এরকম মেন্টালিটি থাকে যে না আমি বিজনেসটাই করব, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা নয়। যারা কলেজ স্টুডেন্ট আছো বা স্কুল স্টুডেন্ট আছো, যারা বাড়ি বসে আর্নিং করতে চাইছো পার্ট টাইম কিছু কাজ করে, তো তাদের জন্য কিন্তু রিসেলিংটা বেস্ট। আর সামনে যেহেতু দুর্গাপুজো, এখন কিন্তু রিসেলিংটা করলে অনেক বেশি প্রফিটেবল হবে জিনিসটা, কারণ এখন জুয়েলারি বা অন্য যে কোনো প্রোডাক্ট কিন্তু অনেক বেশি সেল হচ্ছে। তো তোমরা যারা রিসেলিং করতে চাইছো একদম দেরি না করে কিন্তু রিসেলিংটা স্টার্ট করে দাও। তো আমার আন্ডারে রিসেলিং করতে গেলে তোমাদের কি করতে হবে, আমার ফেসবুক পেজ Bong crafter 6-এ মেসেজ করতে হবে আমাকে, এবং সেখান থেকে আমার সাথে কন্ট্যাক্ট করে আমার যত ক্যাটালগ আছে জিনিসের সেই ক্যাটালগগুলো তোমাদেরকে প্রোভাইড করব আমি। তারপর সেগুলো তোমাদের যে কোনো সোশ্যাল মিডিয়া বা যে কোনো কাউকে দেখিয়ে তোমরা অর্ডার যেভাবে খুশি কালেক্ট করতে পারো। তারপর সেই অর্ডারটাতে আমি যে প্রাইসটা বলে দেব সেই প্রাইসের সাথে তোমাদের প্রফিট যতটা তোমরা রাখবে সেটাকে অ্যাড করে আমায় জানাতে হবে, কাস্টমারের অ্যাড্রেস দিতে হবে, আর তারপর কিন্তু জিনিসটা আমি ঠিক টাইমে তার বাড়িতে পৌঁছে দেবো। তারপর কিন্তু তোমরা তোমাদের প্রফিটের টাকাটা পেয়ে যাবে। তো এটাই হচ্ছে তোমাদের কাজ, এর চেয়ে আর বেশি কিছুই নয়, একদমই ঝামেলা নেই। তো যারা পার্ট টাইম করতে চাইছো বা কোনো ঝামেলা ছাড়া কাজ করতে চাইছো তাদের জন্য কিন্তু রিসেলিং বেস্ট। আর যারা বিজনেস করতে চাইছো, যাদের মেন্টালিটি বিজনেসের দিকেই আছে যে না আমি বিজনেসই করব, তাদের জন্য কিন্তু রিসেলিং নয়। আর আগের দিনের ভিডিওতে আরও একটা কথা আমি বলেছিলাম যে যারা একদম নতুন, যারা জুয়েলারি নিয়ে কাজ করতে চাইছো কিন্তু একদমই নতুন শিখছো বা সবে কোর্স করেছো, তো তাদের জন্যে কিন্তু মার্কেটিংটা বোঝা অনেকটা টাফ ব্যাপার বা শিখতে একটু সময় লাগে, বা প্রথমেই হাতের কাজ অতটা ভালো হবে না যে তুমি জিনিসটা তৈরি করলে আর সেল হয়ে গেল, বা ডিজাইনটাও অতটা মাথাতে আসবে না। তো সেক্ষেত্রে আমার মনে হয় রিসেলিং দিয়ে যদি তোমরা স্টার্ট করো তাহলে কিন্তু তোমাদের জন্য এটা খুবই ভালো হবে। তাতে তোমরা মার্কেটিংটা শিখতে পারবে আর সময়ও পেয়ে যাবে নিজের হাতের কাজটা সুন্দর করার, আর কাস্টমারও কিন্তু তোমারই থেকে যাবে। যখন তুমি নিজে বিজনেস স্টার্ট করবে এইসব কাস্টমাররাই কিন্তু রিপিটেডলি আবার তোমার থেকেই জিনিস নেবে। তো যাই হোক, তোমাদেরকে আশা করি বোঝাতে পেরেছি। তবে এই নিয়ে যদি তোমাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও, আমি কমেন্ট বক্সে উত্তর দিয়ে দেবো।